কাঞ্চনপুরে জগন্নাথ দেবের নাট মন্দিরের উদ্বোধন। শিলচর সংলগ্ন কাঞ্চনপুরে এলাকাবাসীর দীর্ঘদিনের সম্মিলিত প্রচেষ্টায় নির্মিত হল জগন্নাথ দেবের নাট মন্দির। এটি তৈরি হয়েছে কোনো সরকারি সাহায্য ছাড়াই, মূলত স্থানীয়দের দান এবং মন্দির কমিটির সভাপতি রামেন্দ্র দেবের উদ্যোগে। সাংসদ কণাদ পুরকায়স্থ এবং জেলা পরিষদের চেয়ারম্যান কঙ্কন নারায়ণ শিকদার এই নবনির্মিত মন্দিরের উদ্বোধন করেন। পানীয় জলের সমস্যার কথা শুনে সাংসদ কণাদ পুরকায়স্থ তাৎক্ষণিকভাবে তার তহবিল থেকে মন্দিরের উন্নয়নের জন্য পাঁচ লক্ষ টাকা অনুদান ঘোষণা করেন। তিনি আশ্বাস দেন, আগামীতেও এলাকার সমস্যা সমাধানে এবং মন্দিরের পরিকাঠামো উন্নয়নে তিনি সব রকম সাহায্য করবেন। কাঞ্চনপুরের মানুষের এই ধর্মীয় ও সামাজিক মিলন ক্ষেত্রটি এখন আনন্দের জোয়ার এনেছে। স্থানীয়দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে তৈরি এই মন্দির এখন গোটা এলাকার গর্ব।
আমরা এই জায়গায় জঙ্গল ছিল, কোনোদিনও ভাবতে পারতাম না যে আজকের দিনে এই মান্ডবে বসে আমরা একটা সভা করতে পারব। বিশেষ করে আমি আজকের এই মান্ডবের জন্য বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই আমাদের মাননীয় রামেন্দ্র কুমার দেব মহাশয় ও আমাদের কমলেশ দাস মহাশয়। ওনারা দুজনের প্রচেষ্টা ও গ্রামবাসী সবার সার্বিক সহযোগিতায় আজকের দিনে এত বড় একটা নাট মণ্ডপ উইদাউট কোনো আমাদের সরকারি ফান্ড ছাড়া সেটা সম্ভব হয়েছে। আমি সত্যিকার অর্থে আর আজকের এই শুভ দিনে আমাদের সৌভাগ্য, আমরা আগে দেখেছি আমাদের মাননীয় রাজ্যসভার সাংসদ উনি বিগত দিনে আমাদের গ্রামের যখন যা সমস্যা হতো, হয়তো উনি জেলা কমিটির দায়িত্বে ছিলেন, কিন্তু কোনোদিন যদি ওনার কাছে যেতাম, দাদা এই একটা সমস্যা এবং নানা বিষয়ে যখন ওনার কাছে যায়, আজকের দিনে উনি সাংসদ, কিন্তু উনি সাংসদ না থাকা অবস্থায় যখন ওনার কাছে আমাদের গ্রাম থেকে কোনো মানুষ গেছে আর যখন যে কাজে গেছে উনি কোনোদিন মুখ ফিরিয়ে দেননি। আমি সত্যিকার অর্থে আজকের দিনে ওনাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করি। যেভাবে ডেভেলপ হয়েছে আমাদের বলে শেষ করা যাবে না। গত পাঁচ বছরে আমাদের রাজ্যে যখন দশ বছর থেকে বিজেপি সরকার চলছে, আর গত পাঁচ বছরে আপনাদের আশীর্বাদে আমিও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ছিলাম। তারপর আমাদের গ্রামের ব্যক্তিগত প্রকল্পের কথা তো বললে শেষ করা যাবে না, আর সামগ্রিক উন্নয়নের কথা যদি বলি, বিগত পাঁচ বছরে আমাদের গ্রামে হিসাব করলে কয়েক কোটি টাকা হবে, যেটা উন্নয়ন বিজেপির দ্বারা সম্ভব হয়েছে।
এই আখড়া অনেক কষ্টের ফসল, সমগ্র কাঞ্চনপুরবাসীর সহযোগিতায় এবং আমার নিজ ফান্ড থেকে অনুদান দিয়ে এই সমস্ত করেছি। আমরা একটি পয়সা এখনো সরকার থেকে অনুদান পাইনি। এখানে টোটাল খরচ হয়েছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর মধ্যে তিন ব্যক্তি দিয়েছে এক লক্ষ টাকা করে এবং এক ব্যক্তি এখানে আছে কমলেশ ভট্টাচার্য, সে দিয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার। এই অনুদান দিয়ে টোটাল আঠাশ লক্ষ টাকা পঞ্চাশ হাজার দিয়ে এই মণ্ডপ তৈরি করেছি। এখন আমাদের কিছু জিনিসের প্রয়োজন।
প্রায় জলের বড় দুরবস্থা। সাংসদ মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে উনি যেন ওই পিএইচই ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারকে বলেন বা এসডিওকে বলেন এখানে এসে একটি ডিপ টিউবওয়েল বা প্রয়োজনীয় জলের ব্যবস্থা করে দিতে। এই যে মণ্ডপ, মণ্ডপ ছাড়া এখানে একটা জায়গা রয়েছে প্রসাদ খাওয়ার। এখানে বছরে একবার সংকীর্তন হয়, সেই সংকীর্তনে প্রায় চার পাঁচ হাজার লোক হয় এখানে। তখন এই মণ্ডপে প্রসাদ খাওয়ার জায়গা থাকে না। আমাদের সাংসদকে অনুরোধ করব ওখানে যেন একটা ফান্ড দিয়ে একটি মণ্ডপ তৈরি করে দেন প্রসাদ খাওয়ার জন্য। কীর্তনিয়া দলকে থাকার কোনো জায়গা আমরা দিতে পারি না। ওইখানে একটি লম্বা ঘর করে ওনাদের জন্য চার পাঁচটি রুম বানিয়ে দিলে আমরা গ্রামবাসী সবাই উপকৃত হব।
প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের এই যে আখড়া বা মন্দির, আজকের দিনে যে সুন্দর যেটা একটা পরিকাঠামো তৈরি করা হয়েছে, সেরকম ব্যবস্থা ছিল না। যেহেতু আমরা এখানে সবাই সনাতন ধর্মাবলম্বী লোক, কলির শেষে মুক্তির একমাত্র পথ হচ্ছে হরিনাম নাম। যে দাবিগুলো আপনারা এখানে উত্থাপন করেছেন, আমি আমার ফান্ড থেকে আমি পাঁচ লক্ষ টাকা এই মন্দিরের জন্য আমি দেব।